আর একটু নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। আজকে ছিল হলো হোলি, তো হোলি স্পেশাল আজকে একটু বানাবো টিফিন। তো কী টিফিন বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো।
দেখো বানাবো হলো আমি এখন চাউমিন। কালকে নিয়ে এসেছিলাম, চাউমিনটা বানানো হয়নি, তার জন্য নিয়ে নিয়েছি দুটো ডিম আর হলো তিনটি পেঁয়াজ আর হলো পাঁচটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি ম্যাগি মশলা। যেহেতু সস টস দিব না আমি চাউমিনের মধ্যে, তার জন্য একটু মশলা দিয়ে বানাবো। এগুলোকে আমি এখন কেটে নিই। এখানে আমি ম্যাগিটাকে সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিলাম। আমি প্রথমে ম্যাগিটাকে সিদ্ধ করে নিব। এই তো আমার জলটা হলো ফুটে গেছে, আমি এখন জলটার মধ্যে একটু লবণ দিয়ে দিই। আমি একটু চাউমিনগুলোকে একটু ভেঙে দিচ্ছি কারণ এটা প্রচণ্ড লম্বা। তো দেখো আমার প্রায় এগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে নিব।
তো ওইদিকে আমার চাউমিন সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চাউমিনটাকে নামিয়ে তো কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এখন আমি ডিম দিয়ে যেহেতু করবো, তো ডিমটাকে ভেঙে নিলাম। আর ডিমের মধ্যে দিয়ে দিলাম হলো পরিমাণ মতন পেঁয়াজ। তারপর আমি ডিমের মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে এখন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। তো এদিকে দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে, তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে এখন আমি ডিমটাকে ভালো করে চুরচুরা করে ভেজে নেব। তো চাউমিনের মানে ম্যাগি এই চাউমিনের মধ্যে ডিম দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আর ঘরোয়া পদ্ধতিতে আমি এখন রান্না করছি চাউমিন। তো তোমরা কীরকম করে রান্না করো প্লিজ কমেন্টে বলে যেও, কারণ আমিও ভালো করে শিখতে চাই, আমি তো কোনো রকম করি। তো দেখো ডিমটাও আমার সুন্দর করে ঝুরঝুরা করে ভাজা হয়ে গেছে। তখন আমি ডিমটাকে সুন্দর করে বাটিতে নামিয়ে রাখি, তারপর বাকি প্রসেসটা শুরু করব। তো দেখো এখানে আমি চাউমিনটাকে সিদ্ধ করে রেখেছি, এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি, আর এখানে হলো ডিমটাকে ভাজি করে রেখেছি। তো এখন আমি আবার কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। তো এখন তার মধ্যে হলো বা তেল দিয়ে দিলাম। এখন আমি চাউমিনটাকে ভালো করে ভাজে নেব। তো এই তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভাজবো, মানে বেশি কড়া করে ভাজবো না, হালকা পেঁয়াজটা হালকা নরম নরম হলে তারপরে আমি চাউমিনটা দিয়ে দেবো। আর হলো পেঁয়াজের মধ্যে আমি হালকা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, যেহেতু চাউমিনের সিদ্ধের সময় লবণ দিতে চাউমিন অতটা লবণ লাগবে না, তো তার জন্য পেঁয়াজে যতটুকু পরিমাণ লবণ লাগবে ততটুকু পরিমাণই আমি লবণ দিয়েছি। তো দেখো পেঁয়াজটা আমার মোটামুটি এখানে ব্রাউন কালারের মতন ভাজা হয়ে গেছে। তো এখন আমি চাউমিনটা দিয়ে দেবো। তো এই যে রয়েছে আমার চাউমিন, সেটাকে আমি কড়াই দিয়ে দিচ্ছি। চাউমিন কিন্তু দু ধরনের পাওয়া যায়, মানে একটা হলো সাদা, একটা হলো হলুদ। তো আমি সাদাটা সবসময় পছন্দ করি, তাই সাদাটাই নিয়ে এসেছিলাম, এটাই করছি। অনেকে হলুদটাও করে, তো হলুদটাও খেতে অবশ্যই ভালো লাগে। তো এই তো পুরো চাউমিনটা দিয়ে দিয়েছি। এখন চাউমিনটাকে আমি সুন্দর করে ভাজবো আর মিক্সড করে নেবো। পেঁয়াজটার সঙ্গে মিক্সড করে ভালো করে ভেজে নেবো চাউমিনটাকে আমি। এখন আমি চাউমিনটার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা আর হলো লঙ্কার গুঁড়ো দিব হালকা। তো ঘরে তো এইভাবেই বানাই, আর দোকান থেকে কেনার সময় তো মনে করো সস, নানান ধরনের সস দিয়ে বানিয়ে দেয়, তো ওটা খেতে অন্যরকম টেস্ট আর ঘরেরটাই অন্যরকম টেস্ট। তো আমি এখানে হালকা পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হলো ম্যাগি মশলার একটা প্যাকেট দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি এখন ভালো করে মিক্সড করে নেব।
তো এই দেখো চাউমিনটা মিক্স করতে কিন্তু কড়াইয়ের মধ্যে একটু অসুবিধাই হয়, তো তাওয়া মানে দোকানের মতন তাওয়ার মতন করলে পরে অনেকটা সুবিধা হয়।
হয়ে যায় তাড়াহুড়ো সময়
তো বৌদি এখানে ক্যামেরা করে দিচ্ছিলো আর আমি এখানে নাড়ছিলাম সুন্দর করে। তো এটা অলরেডি আমার মানে মিক্সড করা হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। তো এখন আমি হলো যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা আমি এখন দিয়ে মিক্সড করে নিব সুন্দর করে। তো এটা করেছিলাম হলো আমি দোলের দিন। দোলের দিন হলো আমাদের বাড়িতে আর কি সবাই মিলে আমরা রং খেলেছি, মানে আবির খেলেছি। আবির খেলার পর অনেকটাই মানে বেলা হয়ে গেছিলো, তারপরে আর আমি সেদিন দোকানে যাইনি।
তুমি আমি দাদা মা
তো দোকানে না গিয়ে বাড়িতে এগুলোই করেছি, আনন্দ ফুর্তি করেছি। তো দেখো অলরেডি তো হয়েও গেছে, এখন হলো আমি এটাকে নামিয়ে নিব।
তো হয়ে গেছে আমাদের ম্যাগি বানানো, সরি চাউমিন বানানো। টাটা। তো হয়ে গেছে আমার চাউমিন, আমি এখন এটাকে নামিয়ে নেবো, গ্যাসটাকে অফ করে দিই। তখন এটাকে আমি এখন পরিবেশন করে নিই নামিয়ে।
এই তো হয়ে গেছে, আমি এখন সব বাটিতে বাটিতে বেড়ে নিচ্ছি, দাদার জন্য, আমার জন্য, বৌদির জন্য, মার জন্য, কাকিমার জন্য। আর এখানে দেখো প্রত্যেকটা বাটিতে বাটিতে বেড়ে নিচ্ছি। তো হয়ে গেছে এই যে বাটিতে বাড়া কমপ্লিট। তো এখন দাদারটা দাদাকে দিয়ে দিলাম, দাদা খেয়ে নিচ্ছে।
আমরা এখন ম্যাগি চাউমিন নিয়ে বসে পড়েছি, আমরা ম্যাগি ম্যাগি আছে, চাউমিন নিয়ে আমরা বসে পড়েছি। আরেকজন দাঁড়িয়ে আছে। তো আমরা খাওয়া দাওয়া করি। তো কিরকম হয়েছে কাকিমুনি একবার বলো?
ঝাল হচ্ছে কিন্তু ভালো হয়েছে।
ঝাল হয়েছে কিন্তু ভালো হয়েছে। আচ্ছা মা কিরকম খাইলা ম্যাগি মানে চাউমিন?
ভালোই হয়েছে, সেই ঝাল লাগতেছে।
কিন্তু সেই ঝাল। বৌদি
মাত্র মুখে দিলাম, খাই না, মাত্র হয়েছে, মুখে গাই না এখন।
<laughs> একদম মিথ্যা কথা। আচ্ছা বলো,
ভালো হয়েছে কাকিমুনি, আমি সেম।
ঝাল হয়েছে কিন্তু ভালো হয়েছে। ওকে ঠিক আছে, আমি এখন খাই, খাই দেখি কিরকম হয়েছে। ব্লগটা আজকে রইলো, টাটা। অনেক ভিডিও দেখা হচ্ছে খুব শীঘ্রই।